হ্যালো ইউটিউব, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে অ্যান্ড্রয়েড মোবাইল থেকে গুরুত্বপূর্ণ ফাইলগুলো hide করে রাখবেন, অর্থাৎ লুকায় রাখবেন। আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলে ব্যক্তিগত অনেক ফাইল থাকে, ছবি থেকে শুরু করে ভিডিও, সফটওয়্যার অনেক কিছু থাকে যেগুলো hide করার প্রয়োজন পড়ে, কিন্তু আমরা না জানার কারণে ওটা করতে পারি না। কিছু কিছু সফটওয়্যার আছে ওইগুলোতে hide করলে আপনার ফাইল ঠিকই hide হয়, কিন্তু গ্যালারিতে ঠিকই শো করে, অর্থাৎ ফাইল ম্যানেজারে দেখায় যে hide হয়েছে, কিন্তু গ্যালারিতে ঠিকই ওইটা শো করে, অর্থাৎ hide ওইরকম হয় না। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা গ্যালারি থেকে এবং ফাইল ম্যানেজার থেকে দুটো থেকেই আপনার গুরুত্বপূর্ণ ফাইলগুলো hide করবেন। এই জন্য আপনাকে ইএস ফাইল এক্সপ্লোরার এই সফটওয়্যারটা লাগবে। এই সফটওয়্যারটা আপনারা প্লে স্টোরে পাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন দেখাই কীভাবে করবেন। এই জন্য প্রথমে আপনার ইএস ফাইল এক্সপ্লোরারে যান, যে ফাইলগুলো অর্থাৎ ভিডিও বা ফটো বা অ্যাপস আপনি hide করতে চান সেগুলো সিলেক্ট করবেন। সাপোজ ধরুন আমি কিছু ভিডিও আমি hide করব, অর্থাৎ লুকায় রাখবো। তো দেখাই, ভিডিওতে ক্লিক করুন। এখানে দুইটা ফাইল আছে, এই দুইটা ফাইল আমি এখন লুকায় রাখবো। তো এই জন্য প্রথমে আমার এই দুইটা ফাইলের এক্সটেনশন চেঞ্জ করতে হবে। এক্সটেনশন চেঞ্জ করতে হবে এই জন্য, কারণ আমি যদি নর্মালি hide করি তাহলে এটা আমার গ্যালারিতে শো করবে। তো গ্যালারিতে শো করলে তো এটা hide করা হলো না। তো আমি এরকমভাবে hide করবো তো আমার এখান থেকে hide হয়, গ্যালারি থেকে hide হয়। এই জন্য আমাকে এক্সটেনশন চেঞ্জ করতে হবে। এই জন্য রিনেম করুন। ওকে, এখানে আপনি ইচ্ছা করলে নতুন একটা নাম দিতে পারবেন ভিডিওগুলো, বা আপনি যদি চান অরিজিনাল যে নামটা ওটা থাকবে, তো অরিজিনালে ক্লিক করুন। এই নিচে দেখতে পাচ্ছেন name extension, rename extension name, এখানে ক্লিক করুন। এখানে এক্সটেনশন চেঞ্জ করে দেন EXE, আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা এক্সটেনশন দিবেন। আমি EXE দিলাম, ডান। ওকে, এখন এগুলো এক্সটেনশন চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল MP4, এখন EXE হয়ে গেছে। তো এগুলো এখন আমি hide করব, এই জন্য আবার সিলেক্ট করি। ওকে, মোড়ে ক্লিক করি, দেন hide অপশনে ক্লিক করুন। ওকে, আমার hide হয়ে গেছে। এখন ফাইলটা এখান থেকে hide হয়ে গেছে, আমার গ্যালারি থেকে hide হয়ে গেছে। এখন আপনি যদি চান এই ফাইলগুলো আবার বের করবেন, তো এই জন্য আপনাকে মেনু বারে ক্লিক করতে হবে, অর্থাৎ এগুলো আবার দেখতে হলে আপনাকে মেনু বারে ক্লিক করতে হবে। তো এখান থেকে নিচে নামুন, এখানে একটা অপশন আছে hide লিস্ট, এই hide লিস্টে ক্লিক করুন। ওকে, এখানে যেই ফাইলগুলো আপনি hide করবেন ওই সবগুলো ফাইল এখানে দেখাবে। এখান থেকে যেটা যেটা আপনার রেজিস্টার করতে চান রেজিস্টারে ক্লিক করলে রেজিস্টার হয়ে যাবে। ওকে ওকে, দুটোটাই রেজিস্টার করলাম। ওকে, রেজিস্টার হয়ে গেছে। তো এখন এক্সটেনশনগুলো চেঞ্জ করব ভিডিওগুলো দেখতে হলে। যদি ভিডিও হয়, সাপোজ এটা MP4 ছিল, এই জন্য আমি এটাকে MP4ই করে দেবো। অরিজিনাল নেম এখানে MP4, MP4। যদি ফটো এক্সটেনশন যদি ফটো থাকে, যেমন ইমেজ এক্সটেনশন JPEG, যদি JPEG থাকে আপনার এখানে JPEG দিবেন, রয়েছে ইমেজ এক্সটেনশন। তারপর অর্থাৎ ফটোগুলো যে এক্সটেনশনে থাকবে ওই এক্সটেনশনগুলো এখানে দিতে হবে, দিলে আপনার এটা হয়ে যাবে। তো এটা যেহেতু আমার ভিডিও MP4 extension ছিল, এই জন্য আমি MP4 করে দিলাম। ওকে, হয়ে গেল। তো এভাবে আপনি আপনার গুরুত্বপূর্ণ ফাইল, সেটা ভিডিও, অডিও অথবা ইমেজ অথবা সফটওয়্যার, যে কোনো ফাইলই আপনি hide করতে পারবেন, লুকায় রাখতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে যদি আরও এরকম ভিডিও পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন।